সকাল সকাল এত সাজুগুজু করছো কেন?
তোমাকে তো বলা হয়নি, অনেক কষ্ট করে আমি ইন্ডিয়ান ভিসা লইছি।
ইন্ডিয়ান ভিসা নিতে এত কষ্ট হবে কেন?
আরে হাসিনা ইন্ডিয়া গিয়া মোদিরে বলছে বাংলাদেশি ভিসা কঠোর আরোপ কইরা দাও, এর লেগে এত কষ্ট হইছে।
তাইলে তুমি কিভাবে ভিসা পাইলা?
আরে বউ, 1000 টাকার ভিসা ফি 20,000 টাকা ঘুষ দিয়া তারপরে লইছি, এর লেগেই কষ্ট হইছে।
ভালো কথা, তো এখন ইন্ডিয়া গিয়ে তুমি কি করবা?
তুমি কি শোনো নাই বাংলাদেশ এখন আওয়ামী লীগ নিষিদ্ধ, বাংলাদেশে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করছে।
এটা তো আমি জানি, শেখ হাসিনা কত মানুষ হত্যা করছে, কিন্তু তুমি ইন্ডিয়া যাইবা কি করতে?
হাসিনা তো বাংলাদেশে রাজনীতি করতে পারবে না এখন, তাই শুনছি আওয়ামী লীগ নাকি ইন্ডিয়ায় কার্যালয় খুলছে, তাই দেখতে যাইতাছি হাসিনার ইন্ডিয়ার কার্যালয়ে আসলেই সত্যি সত্যি খুলছে কিনা।
এত টাকা খরচ কইরা তুমি ইন্ডিয়ায় গিয়া ইন্ডিয়ার কার্যালয় দেখা কি করবা?
হুম, টাকা খরচ হইব, কথাটা তুমি ঠিক কইছ, কিন্তু গিয়া দেখি ওই আওয়ামী লীগ কার্যালয় যদি কইরা থাকে আর ওই কার্যালয়ে ওরা কি কি প্ল্যান করতাছে এইটা গিয়া দেখতে হইব। আর যদি এমন প্ল্যানও করতে পারে ওরা বাংলাদেশ অস্থিতিশীল করার লেগিয়া, আবার নির্বাচন সামনে, ওই নির্বাচন যদি বাতিল করার লেগে কত প্ল্যান ওরা সাজাইতেছে। তাই বাংলাদেশের নাগরিক হিসেবে আমার একটু দায়িত্ব আছে না, আমি গিয়া একটু দেখাই যে ওরা কি কার্যালয় আসলে করছে, আর কইরা থাকলে ওদিকে ওরা কি কি প্ল্যান করতেছে, বুঝছো না? এটা আমার দায়িত্বের উপরে পড়ে।
ঠিক আছে, যাও, সাবধানে যাইও, সব খবরাখবর নিয়ে আইসো।
আচ্ছা, তাহলে রওনা দিলাম, আমার লিগে দোয়া কইর যাতে ইন্ডিয়া গিয়া পৌঁছাইয়া হাসিনা মোদির লগে আওয়ামী লীগ যে কার্যালয় খুলছে, ওদিকে কি কি প্ল্যান করতেছে, সব খবর সুন্দরভাবে লই আইতে পারি। খোদা হাফেজ।